ছটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় 9 দিন মিলছে না খাবার, অভিযোগ শিশুর পরিবারের। স্থানীয় বিডিওকে গত বুধবার জানানো হলেও তিনি পরিদর্শনে আসেননি বলে দাবি বিরোধীদের। কোলাঘাট ব্লকের সিদ্ধা 2 নম্বর অঞ্চলে ছটি আইসিডিএস কেন্দ্রে গত 9 দিন ধরে বাচ্চাদের খাবার বন্ধ। কোনো কেন্দ্রে 8 দিন ধরে, আবার কোনোটায় 6 দিন ধরে বাচ্চা ও প্রসূতিদের খাবার বন্ধ রয়েছে। সিদ্ধা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাটামণি, গোপালনগর, দেহাটিতে দুটো, ধুলিয়ারা ও গুড়চাকলি মোটে ছটি আইসিডিএস সেন্টারে বাচ্চাদের খাবার বন্ধ রয়েছে। এই মুহূর্তে ছটি আইসিডিএস কেন্দ্রে প্রায় 200টি বাচ্চা পড়াশোনা করছে। খাবার বন্ধের একটাই কারণ, চাল নেই। অপরদিকে আইসিডিএস এর শিক্ষক ও গড় হাজির। স্থানীয়দের কাছে খোঁজ মিলল তিনি অন্য জেলায় রয়েছেন, তিনি আসলে ঠিকমতো পড়ান না, আবার এখন খাবার মিলছে না। অভিভাবকরা কারণ জিজ্ঞাসা করলে উত্তর একটাই আসছে, সরকার থেকে চাল আসেনি। অভিভাবকদের সাথে দুর্ব্যবহার করেন তিনি, জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ এলাকাবাসী। বিজেপির কোলাঘাট ব্লকের বিরোধী দলনেতা জানিয়েছেন, খাবার অমিলের কথা বিডিওকে জানিয়েছি, চিঠিও দিয়েছি, কিন্তু বিডিও আশ্বাস দেওয়ার পরেও পরিদর্শনে আসেননি। অঙ্গনওয়াড়ি তৈরির মূল উদ্দেশ্য ছিল যাতে প্রসূতি ও শিশুরা সুষম খাবার পায়। যেখানে খাবারে অমিল, সেখানে সুষম আহারের খোঁজ বিলাসিতা মাত্র, ভাবছেন গ্রামবাসীরা। অপরদিকে কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি ঘটনাটি জানার পর তড়িঘড়ি স্থানীয় অঞ্চল প্রধানকে সমস্যা সমাধানের নির্দেশ দেন।
এসে আসেন প্রতিদিন? বাচ্চার নাম আছে আইসিডিএসে?
হ্যাঁ, না, প্রতিদিন আসে না।
আপনার বাচ্চার নাম আছে?
হ্যাঁ, আমার বাচ্চার নাম আছে, আমার দুটো বাচ্চা আছে।
প্রতিদিন আসে না কেন?
হ্যাঁ, আমি নিজেই আসি, প্রতিদিনই আমি নিজেই আসি।
কদিন ধরে খাবার বন্ধ আছে?
শুক্রবার থেকে খাবার বন্ধ আছে।
কেন?
হ্যাঁ, চাল নেই।
দিদিমণিকে বলেছিলেন?
হ্যাঁ, দিদিমণি তো শুক্রবার, শনিবার, সোমবার পর্যন্ত আসছি, বলে তুমি প্রত্যেক দিন আসতিছ। আমরা বলছি চাল আইলে পাবে, নচেত পাবে না। হ্যাঁ,
এই বাচ্চাগুলো যে মানে এই দিদিমণিকে জানানোর পরে কোনো লাভ হয়নি?
না, যা লাভ হয় না, বলে চাল আইলে খবর দেবো।
চাল আসেনি কেন জিজ্ঞাসা করেননি?
হ্যাঁ হ্যাঁ, বলে এখন পাঠায়নি সরকার, সরকার পাঠায়নি।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় পাঠাচ্ছে। বলে চাল যখন থাকবে না, আমার ছেলে বললো, সে স্কুলের টিচার, সে বললো যেদিন যেদিন চাল আসবে না তার 8 দিন আগে থেকে বলে দেয়, একদিন মিস হবে, দ্বিতীয় দিন মিস হয় না। কিন্তু আমাদের আবার সাপ্তাহিক ডিমটা কেন একদিন বন্ধ রাখছে, বলে ডিমের দাম বাড়ার জন্যে। হ্যাঁ, সেটা কি সরকার বলে দিয়েছে যে ডিম দাম বাড়ার জন্যে বাচ্চাকে?
সরকার থেকে তো নিয়মিতভাবে সরবরাহ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, করা হচ্ছে। তার ডিমের এবার আমাদের নিয়মটা কি, সে ঠিক আছে ডিমটা বন্ধ রাখুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের বৃহস্পতিবার প্রত্যেক বাড়িতে লক্ষ্মী পূজা হয়, ওই দিন আমরা বলছি ওই দিন রাখুন, শুক্রবার বন্ধ করা যাবে না। সে তখন বলছে তোমার কথা কি আমাকে শুনতে হবে নাকি? 15টা অঞ্চল, 15টা, এতে কোনো অসুবিধা নেই, আমরা যদি যেটা মেনে নেই সেটা আপনাকেও মানতে বাধ্য, আমি তোমার কথা শুনতে রাজি নয়। এই ম্যাডামের হলো কথার উত্তর।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মাধব চন্দ্রকর।
আপনার নাম? একটা অভিযোগ যেটা, যে আইসিডিএস এ খাবার বন্ধ, কতদিন ধরে খাবার বন্ধ, কোন আইসিডিএস?
দেখুন, আমি বিভিন্ন পঞ্চায়েতের মাধ্যম দিয়ে খবর পেয়েছি যে সিদ্ধা টু অঞ্চলের টোটাল 6খানা আইসিডিএসে খাবার হচ্ছে না। এ সমস্ত শিশুরা, ছোট ছোট শিশুরা আসে, তারা খাবার পাচ্ছে না। কোনোটা জায়গায় 8 দিন, কোনোটায় 6 দিন, কোনোটায় 2 দিন, কোনোটায় 3 দিন। আমি নিজেই ভিজিট করেছি, বিষয়গুলোকে উপলব্ধি করেছি। উপলব্ধি করার পর আমি বুঝতে পেরেছি যে এই সমস্ত খাবার দাবার দেওয়া হচ্ছে না। এবং এই বিষয় নিয়ে আমি বিডিও সাহেবের সঙ্গে গতকাল আলোচনা করেছি 35 মিনিট। সেই 35 মিনিটের আলোচনা সাপেক্ষে বিডিও সাহেব বলছে বিষয়টা আমার কানে আছে, আমি বিষয়টাকে আরও তদারকি করতেছি। প্রয়োজনে আমি সিদ্ধা 2 নম্বর অঞ্চলে যে সমস্ত আইসিডিএসে খাবার বন্ধ আছে সেখানে আমি ভিজিট করব। কিন্তু এখন বেলা বাজে 12টার কাছাকাছি, বিডিও সাহেব এখনও পর্যন্ত আসেননি। এরকম অবস্থাতে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কেন্দ্র সরকারের দেওয়া এই সমস্ত শিশুদের পুষ্টিকর খাদ্য যাতে শিশুরা শিক্ষালয়ে যায়, কিন্তু সেখান থেকে সমস্ত শিশুরা বঞ্চিত হচ্ছে।
সরকার থেকে তো সঠিক টাইমে খাবার আসছে, চাল পাঠানো হচ্ছে, খাদ্য সামগ্রী পাঠানো হচ্ছে, কিন্তু এখানে এসে পৌঁছচ্ছে না, কার দায়?
দেখুন, এই দায়টা তো সম্পূর্ণ নিতে হবে। এখানে সমষ্টি অনেক আধিকারিক আছেন, ওনাকে দায় নিতে হবে এবং আইসিডিএসের দপ্তর আছে, ওনাদেরকে দায় নিতে হবে। আমি এখনও বুঝতে পারছি না যে কেন এনারা ছোট্ট ছোট্ট শিশুদের খাবারের ব্যবস্থা করছে না, সেই খাদ্যটা কোথায় যাচ্ছে, এটা কি কারো হস্তক্ষেপে চুরি হয়ে যাচ্ছে বা কি হচ্ছে, সেই বিষয়টা আমাদের এখানে অজানা।
কতগুলো আইসিডিএস সেন্টার এবং নাম কি কি ওগুলো?
আমাদের সিদ্ধা টু জিপি 6খানা আইসিডিএসে খাবার হচ্ছে না। তার মধ্যে আমাদের কাঁটামণি একটা, আমাদের গোপালনগর একটা, দেহাটিতে দুটো, ধুলিয়াড়াতে একটা এবং গুড়চাকলিতে একটা। এই 6টা আইসিডিএস কেন্দ্রেতে কোনোটায় 8 দিন খাবার নেই, কোনোটায় 7 দিন খাবার নেই, কোনোটায় 3 দিন খাবার নেই, কোনোটায় 2 দিন খাবার নেই।
কতজন স্টুডেন্ট এই ছটা আইসিডিএস এর পড়াশোনা করছে
6টা আইসিডিএস এতে আপনার মিনিমাম ধরুন না প্রায় 200-র কাছাকাছি মোট মিলিয়ে খাবার পাচ্ছে না।
মোট মিলিয়ে? এটা খাবার পাচ্ছে না। কি চাইছেন এখন?
আমি চাইছি যে ছোট্ট ছোট্ট শিশুরা যাতে খাবার থেকে বঞ্চিত না হয়, পুষ্টিযুক্ত খাবার খাক, শিক্ষাঙ্গনে আসুক, এটাই আমার দাবি।
একটা প্রশ্ন দাদা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আইসিডিএসে খাওয়ার ব্যবস্থা করলে, প্রাইমারি স্কুলে খাওয়ার ব্যবস্থা করলে সেখানে স্টুডেন্ট সংখ্যা বাড়ে, মানে দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা সেখানে আসে। এই যে আইসিডিএস গুলোতে খাবার নেই, এর ফলে কি স্টুডেন্টরা স্কুলমুখী হচ্ছে না? কি দেখছেন আপনি?
আমি ভিজিট করে দেখেছি যে আমরা শিশুদেরকে শিক্ষালয়ে নিয়ে আসি পুষ্টিকর খাবার দেওয়ার জন্য। খাবারের একটা আছেই, খাবারের একটা বিষয় আছে, এই খাবারের জন্যও শিশুরা এখানে আসে। শুধু খাবার জন্য আসেনি, শিক্ষার জন্যও আসে, কিন্তু খাবারটাও একটা ভাইটাল পার্ট, সেটা একটা লক্ষ্য থাকে। সেই জায়গায় আমি এই খাবারটা না থাকার ফলে গার্ডিয়ানরা অনীহাতে ভুগছে, যে বলছে ধর খাবার দেওয়া হচ্ছে না, যখন শিশুদের ওখানে নিয়ে যাব না। সেরকম আমি যে দেখেছি যেখানে 30 জন স্টুডেন্ট থাকে সেখানে 4 জন 5 জন আছে, যার ছবি আমি তুলেছি।
মানে খাবার না দেওয়ার ফলে তার প্রভাবটা
প্রভাব পড়ছে।
আপনার নাম?
আমার নাম শিবু প্রামাণিক, কোলাঘাট ব্লকের বিরোধী দলনেতা।
দাদা, কোলাঘাটের সিদ্ধা অঞ্চলের 6টি আইসিডিএস কেন্দ্রে 9 দিন ধরে কোনো খাবার নেই। সিদ্ধা 2, কি বলবেন?
সিদ্ধা 2 অঞ্চলে কয়েকটি সেন্টারে খাওয়ার যাচ্ছে না, এই খবর আমাদের জানা ছিল না। আমাদের যারা আইসিডিএস কর্মী আছে ওনাদের অন্ততপক্ষে প্রধান বা আমাকে জানানো উচিত ছিল যে খাদ্য সরবরাহ করা হচ্ছে না, তারপরে ওখানে প্রসূতি মা বা ছেলে, ছোটো ছোটো ছেলে মেয়েদের যে খাওয়ার ব্যবস্থা করা আছে সেগুলো সঠিকভাবে যাচ্ছে না। আমি যখন জানলাম চটজলদি আমি প্রধানকে ফোন করেছি এবং প্রধান এ বিষয়ে ব্যবস্থা নিচ্ছেন। আর আমিও পাশাপাশি সিডিপিওকে বলেছি আগামীকাল থেকে যাতে খাদ্য সরবরাহ করা যায় সে ব্যাপারে আমরা সচেষ্ট হচ্ছি।
পরবর্তীতে এই ঘটনা যাতে এড়িয়ে যাওয়া যায় সেজন্য সচেতন থাকবেন আপনারা?
পরবর্তীতে এই ঘটনা নিশ্চিত হবে না, কারণ আমি গত কয়েকদিনে আমাদের পঞ্চায়েত মেম্বারদের একটা ট্রেনিং ছিল, সেই পঞ্চায়েত মেম্বারদের ট্রেনিংয়ে আমি বলেছি যে আইসিডিএস অর্থাৎ শিশুদের যেখানে সুষম খাবার দেওয়া হয়, সেখানে শিক্ষা দেওয়া হয়, একটু ভেঙে গিয়েছে।
আচ্ছা।
তার অন্যতম কারণ হচ্ছে কোলাঘাট ব্লকে এই মুহূর্তে 300-র উপরে শূন্য পদ আইসিডিএস কর্মী এবং রাঁধুনি নিয়ে।
আচ্ছা। হুম।
সুতরাং এই একটা চরম অব্যবস্থা তৈরি হয়েছে সেখানে। তবুও আমি এই চরম অবস্থা যাতে না হয় আমি সেখানে বলেছি যে প্রতিটি আইসিডিএস সেন্টার অনুযায়ী একটা কমিটি আছে, সেই কমিটিকে রিফর্ম করতে হবে এবং সেখানে খাবার দাবার ঠিকমতো ডিস্ট্রিবিউট হচ্ছে কি না এবং খাবার দাবার উন্নত মানের হচ্ছে কি না আমি নজর রাখতে বলেছি এবং সেই কমিটিকে রিফর্ম করার জন্য বলেছি, নির্দেশও দিয়েছি কীভাবে কমিটি করতে হবে।
হুম। আচ্ছা। হুম।
কমিটি আস্তে আস্তে আমাদের সদস্যরা করছেন। এ ব্যাপারে আশা করছি সদস্যরা আগামী দিনে সচেতন হবেন এবং এই ঘটনা পুনরাবৃত্তি হবে না।
আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে আইসিডিএস সেন্টারগুলি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে, তো সেখানে দেখলাম সিদ্ধা 2 নম্বর অঞ্চলের বেশ কিছু আইসিডিএস কোনটা গাছের তলাতে হচ্ছে, মানে ধুলিয়াটা পেরিয়েই ঠিক 1 কিলোমিটার দূরে একটা আইসিডিএস গাছের তলায় হচ্ছে, আরেকটা আইসিডিএস যেটা ডাকঘরের ভেতরে হচ্ছে, সেখানে পড়াশোনা হচ্ছে আর অফিসাররা যাচ্ছেন, লোকজন যাচ্ছেন ওই পড়াশোনার মাঝখান দিয়ে। তো এগুলো নিয়ে আপনারা কি ভাবছেন বা কি করবেন?
দেখুন, এরকম বহু আইসিডিএস আছে, কোনো ক্লাব ঘরে চলছে, কোথাও স্কুলে চলছে, আবার কোথাও দেখাবে কারো বাড়িতে চলছে।
হুম। আচ্ছা।
এর মূল কারণ আইসিডিএস নির্মাণের জন্য যদি জায়গা দেওয়া হয় আমরা করে দেবো, কিন্তু আমরা যেখানে জায়গা পাইনি সেখানে আমরা চেষ্টা করলেও করতে পারবো না।
হুম। আচ্ছা।
আমরা আবেদন করেছি বিভিন্ন জায়গায় যে আইসিডিএসের জন্য জায়গা দিন এবং আমরা সে আইসিডিএস নির্মাণ। ইতিমধ্যে আমরা মাইনরিটি যে ডেভেলপমেন্টের টাকা আছে আইএমডিবি ফান্ড, আমরা অনেক আইসিডিএস নির্মাণ করে দিয়েছি এবং যখন এনআরজিএস চালু ছিল এনআরজিএসের কনভার্জেন্স স্কিমের মধ্য দিয়ে আমরা অনেক আইসিডিএস করে দিয়েছি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এখন যে আইসিডিএসগুলোর আপনারা বিল্ডিং দেখতে পাননি, নিশ্চিত করে সেখানে জায়গা নেই এবং জায়গার অভাব বলেই আমরা সেখানে বিল্ডিং নির্মাণ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
আজও আমাদের কাছে প্রপোজাল চাওয়া হয়েছে যে আইসিডিএস নির্মাণের জন্য আপনারা প্রপোজাল দিন, কিন্তু আমরা প্রপোজাল দিতে পারছি না এই কারণে যে পর্যাপ্ত পরিমাণে জায়গা আমরা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কি কোনো সমাধান নেই?
কোনো সমাধান নেই বলতে আমরা যেমন কিছু কিছু স্কুলকে বলেছি, যেমন অনেক হাই স্কুলে উচ্চ বিদ্যালয়ে এই আইসিডিএস চলে, আমরা স্কুলকে বলেছি যে আপনারা একটা জায়গা দিন যাতে করে আমরা আইসিডিএসের আলাদা বিল্ডিং নির্মাণ করতে পারি।
হুম। আচ্ছা আচ্ছা।
রিসেন্ট আমরা গোপালনগর গার্লস হাই স্কুলের ওখানে একটা আইসিডিএস চলে, আমরা সেখানে শিক্ষা প্রতিষ্ঠানকে আহ্বান করেছি এবং তারা আহ্বানে সাড়া দিয়েছে, সেখানে আইসিডিএস হবে।
হুম।
আমরা বিভিন্ন জায়গায় এইভাবে চেষ্টা করছি যাতে করে আইসিডিএস তার আলাদা একটা বিল্ডিং হয়, সেখানে ভাবে যে পরিষেবা দেয় সেই পরিষেবাটা সুষ্ঠুভাবে হয়, এই চেষ্টা আমরা করছি।
দাদা, যখন যেটা বললেন যে অনেক জায়গায় স্থান নেই, অন্য জায়গায় করতে হচ্ছে, কিন্তু খোলা আকাশের নিচে বাচ্চারা কতটা সুরক্ষিত থাকছে এই রোদ, জল, বৃষ্টি?
তো খোলা আকাশের নিচে আইসিডিএস হয় এ খবর আমাদের জানা নাই, কারণ আমরা যদি কারো বাড়িতে হয়তো হয়, এবার সেক্ষেত্রে দেখা যায় যে বাড়িতে তার ওই রান্নার আসবাবপত্র সহ রান্নার আর যে সমস্ত খাবারের যে মালপত্র সেগুলো রাখা হয়। এবার হয়তো শীতকালের বেলা একটু বাইরে তাদেরকে নিয়ে একটু বসলো, এটুকু হতে পারে, নাহলে বাইরে সম্পূর্ণ আইসিডিএস চলে এরকম ঘটনা আমার জানা নেই।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
সুরজিৎ মান্না, সভাপতি, কোলাঘাট পঞ্চায়েত সমিতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।